জেনজি বিক্ষোভ ছড়িয়ে পড়ল আরেক দেশে, পুলিশ স্টেশনে আগুন, নিহত দুই। তারেক রহমানের নেতৃত্বে নির্বাচনে অংশ নেবে বিএনপি। সরকার নয়, আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নেবে জনগণ, বললেন ডাক্তার জাহিদ। যশোরে দুই স্থানে বোমা হামলা, আহত দুই। যুক্তরাষ্ট্রে শাটডাউন, বন্ধ হচ্ছে বেশিরভাগ সরকারি দপ্তর। একই দিনে বাংলাদেশের প্রতিপক্ষ পাকিস্তান, আফগানিস্তান। গাজার জলসীমায় প্রবেশ করল ফ্লটিলার জাহাজ, পথে আরও ২৩টি। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। জেনারেশন জেড বা জেনজিদের সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছে উত্তর আফ্রিকার দেশ মরক্কো। বুধবার দেশটির উপকূলীয় শহর আলদিরের লাকিয়া এলাকায় আইনশৃঙ্খলা বাহিনীর গুলিতে নিহত হয়েছেন দুই বিক্ষোভকারী। তারা দেশটির প্রধানমন্ত্রী পদত্যাগ দাবি তুলেছেন। এক প্রতিবেদনে রয়টার জানিয়েছেন, বুধবার লেকটিয়ার একটি পুলিশ স্টেশনে হামলা চালায় একদল বিক্ষোভকারী। উদ্দেশ্য ছিল অস্ত্র লুটপাট। এ সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে গুলি ও টিয়ারসেল ছেড়ে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এতে ঘটনাস্থলে দুজন নিহত হন, কয়েকজন আহত হন। বিক্ষোভকারীদের অনেকের হাতেই ছুরি ছিল। পুলিশের গুলি ও টিয়ারসেলের মুখে তারা ব্যবহার করতে সুযোগ পায়নি। তবে তারা থানা ও পুলিশের যানবাহন অগ্নিসংযোগ করেছেন। ক্রোধমান বেকারত্ব অবসান, দুর্নীতি দমন ও শিক্ষা ও স্বাস্থ্যসেবা পরিষেবায় মান বৃদ্ধির দাবিতে গত ২৮ সেপ্টেম্বর শনিবার রাত থেকে বিক্ষোভ শুরু করে তরুণ প্রজন্ম। জেনজি ২১২ নামে একটি অখ্যাত এবং কম পরিচিত সংগঠন এই বিক্ষোভের প্রধান সংগঠক। তরুণ তরুণীদের বিক্ষোভে নামার আহ্বান জানিয়ে গত কয়েকদিন ধরে টিকটক, ইনস্টাগ্রাম এবং গ্রামীণ অ্যাপগুলোতে প্রচারণা চালাচ্ছে জেনজি ২১২। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী জাতীয় নির্বাচনে অংশ নেবে বলে জানিয়েছেন দলটির পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। যুক্তরাষ্ট্র সফর শেষে দেশে ফিরে বৃহস্পতিবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের তিনি একথা বলেন। তারেক রহমান খুব শীঘ্রই দেশে ফিরবেন জানিয়ে হুমায়ুন কবির বলেন, তার দেশে ফেরা নিয়ে কোনো শঙ্কা নেই। আগামী জাতীয় নির্বাচনে প্রধান উপদেষ্টার আন্তরিকতা রয়েছেন উল্লেখ করে তিনি আরও বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন আয়োজন হবে। নিউ ইয়র্ক নেতাদের উপর হামলা প্রসঙ্গে তিনি বলেন, এ হামলার মধ্য দিয়ে আওয়ামী লীগ আরও প্রমাণ করেছে তারা সন্ত্রাসী সংগঠন। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain বলেছেন, প্রধান উপদেষ্টার বক্তব্যে নতুন করে রাজনৈতিক প্রশ্নবোধক চিহ্ন তৈরি হয়েছে। আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে আইন আদালত বা সরকারি সিদ্ধান্ত নয়, এ সিদ্ধান্ত নেবে দেশের জনগণ। গণহত্যাকারী, গুম, খুনের সঙ্গে জড়িত থাকা তাদের বিচার নিশ্চিত করতে হবে। বুধবার জাতীয় প্রেস ক্লাবে আজহার শফিক ফাউন্ডেশন আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি। তিনি বলেন, আওয়ামী লীগের বিচারের জন্য বিএনপি সোচ্চার। গণহত্যাকারীদের যারা আদেশ দিয়েছে তাদের আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করার দাবি জানিয়েছেন বিএনপি। প্রধানমন্ত্রী হোক বা অতি উৎসাহী হোক, বিএনপি বারবার বলেছে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সিদ্ধান্ত নেবে জনগণ, আইন আদালত করবে তাদের বিষয়ে সিদ্ধান্ত। বিএনপির বক্তব্য পরিষ্কার, সব সময় তা বলে এসেছি।
jessore এ অভয়নগরে একযোগে দুই স্থানে বোমা হামলার ঘটনা ঘটেছে। বুধবার সন্ধ্যা 7:30টার দিকে নোয়াপাড়া রেলওয়ে স্টেশন বাজার এলাকায় এই হামলা হয়। এতে বিশ্বাস ট্রেডার্সের দুই কর্মচারী মাসুম বিল্লাহ ও মোহাম্মদ আলী শয়ন আহত হন। প্রত্যক্ষদর্শী ও পুলিশ জানায়, মোটরসাইকেল যোগে আসা দুইজন অজ্ঞাত দুষ্কৃতিকারী ব্যবসায়ী জিয়াউর রহমানের বিশ্বাস ট্রেডার্সের অফিসের সামনে দুটি বোমা নিক্ষেপ করে। একটি বোমা বিকট শব্দে বিস্ফোরিত হলে অফিসের গ্যাস ভেঙে ছড়িয়ে পড়ে। এতে দুই কর্মচারী আহত হন। অপরটি অবিস্ফোরিত অবস্থায় উদ্ধার করে পুলিশ। এরপর একই মোটরসাইকেল থাকা দুষ্কৃতিকারীরা প্রায় ৫০০ গজ দূরে লিটন তরফদার মালিকানাধীন তরফদার ট্রেডার্সের সামনে আরও একটি বোমা নিক্ষেপ করে। সেটিও বিস্ফোরিত হয়, তবে হতাহতের ঘটনা ঘটেনি। খবর পেয়ে অভয়নগর থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে অবিস্ফোরিত বোমাটি উদ্ধার করে পানি ভর্তি বালতিতে হেফাজতে নেয়। আহত সায়ন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করলে চিকিৎসক প্রাথমিক চিকিৎসা দিয়ে তাকে ছেড়ে দেন। এ বিষয়ে অভয়নগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা KM Rabiul Islam বলেন, বোমা হামলার সঠিক কারণ এখনও উদ্ঘাটন করা যায়নি, তবে পূর্ব শত্রুতা ও চাঁদাবাজির কারণে ঘটনা ঘটতে পারে বলে ধারণা করা হচ্ছে। তিনি আরও বলেন, ঘটনাস্থল থেকে অবিস্ফোরিত একটি বোমা ও বিস্ফোরিত দুটি বোমার অংশবিশেষ এবং স্পাইডার অংশ উদ্ধার করা হয়েছে, তবে হামলাকারীদের পরিচয় নিশ্চিত করা যায়নি। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। ফিলিস্তিনের গাজার জলসীমায় গ্লোবাল সমুদ্রে ফ্লটিলার একটি জাহাজ প্রবেশ করেছে। এছাড়াও অন্তত ২৩টি ত্রাণবাহী নৌযান গাজার উপকূলের দিকে অগ্রসর হচ্ছে। খবর আল জাজিরার। গ্লোবাল সমুদ্র ফ্লোটিলার লাইভ ট্র্যাকার অনুযায়ী ট্রিকোনো নামের একটি জাহাজ ইতিমধ্যে গাজার আঞ্চলিক জলসীমায় প্রবেশ করেছে, তবে সেটি ইসরায়েলি বাহিনী আটক করেছে কিনা তা এখনও স্পষ্ট নয়। ইসরায়েলি কমান্ডার নৌযান ঘেরাও এবং স্বেচ্ছাসেবীদের ধরপাকড় চালিয়ে যাচ্ছে। বর্তমান কার্যকর জাহাজের সংখ্যা দাঁড়িয়েছে ২৪টি। তাদের কয়েকটি গাজার আঞ্চলিক জলসীমার কাছাকাছি অবস্থান করছে। গ্লোবাল সমুদ্র ফ্লোটিলার রাজপথে গাজায় ত্রাণ নিয়ে যাওয়া একটি বৈশ্বিক প্রচেষ্টা। এই নৌবহরে রয়েছে ৪০টির বেশি বেসামরিক নৌযান। এই বহরে প্রায় ৪৪টি দেশের ৫০০ মানুষের মধ্যে রয়েছেন যুক্তরাষ্ট্র, স্পেন, আয়ারল্যান্ড, ফ্রান্স, বেঞ্জামিন, ইউরোপীয় পার্লামেন্টের নির্বাচিত প্রতিনিধি, আইনজীবী, অধিকার কর্মী, চিকিৎসক ও সাংবাদিক। শাটডাউনের সময় জরুরি সেবা ছাড়া বন্ধ থাকবে বেশিরভাগ সরকারি দফতর। কৃষি, পরিবেশ, শিক্ষা, গবেষণাগার সহ দপ্তরের কাজ স্থগিত বা সীমিত হবে। খাদ্য নিরাপত্তা, অন্যান্য প্রক্রিয়া বিলম্বিত হতে পারে। এছাড়াও হাজার হাজার সরকারি কর্মীও অবৈতনিক চাকরিতে থাকবেন। যুক্তরাষ্ট্রের অর্থবছর শুরু হয় ১ অক্টোবর। সরকারের বিভিন্ন দপ্তরের কাজ চালানোর জন্য কংগ্রেসিক তহবিল বরাদ্দ করতে হয়। এতে নতুন বাজেট বা কংগ্রেটিং রেজুলেশন পাশ হয়নি। সিনেটে ৬০% ভোট প্রয়োজন, তা মেলেনি। এই কারণে সরকারি কার্যক্রম বন্ধ হয়ে গেছে। ইতিহাস বলছে ১৮-১৯ সালে ৩৫ দিনের শাটডাউন হয়েছিল, সেটাকে সবচেয়ে দীর্ঘকালীন হিসেবে ধরা হয়। শাটডাউন জরুরি সেবা, বেশিরভাগ সরকারি দপ্তর বন্ধ থাকবে। খোলা থাকবে হোমল্যান্ড সিকিউরিটি, সীমান্ত নিরাপত্তা, কিছু প্রতিরক্ষা ইউনিট। এইসব দপ্তরের কর্মীরা কাজ চালিয়ে গেলেও বেতন দেওয়া হবে পরে। অন্যদিকে কৃষি, পরিবেশ, শিক্ষা, গবেষণা সহ অনেক দপ্তরের কাজ স্থগিত ও সীমিত হবে। খাদ্য নিরাপত্তা অন্যান্য প্রক্রিয়া বিলম্বিত হতে পারে। এতে প্রস্তাবিত সাধারণ মানুষও ভিসা, ইমিগ্রেশন, পার্ক, ফেডারেশন, গবেষণা, কিছু দপ্তরের সেবা সীমিত থাকবে। তবে বয়স্ক নাগরিক, প্রতিবন্ধী, অন্যান্য সামাজিক নিরাপত্তা ও বেকারত্ব ভাতা সুবিধা তহবিল থাকা পর্যন্ত চলবে, যদিও নতুন আবেদন প্রক্রিয়া বিলম্ব হতে পারে। আজ একদিনে দুই ভিন্ন মঞ্চে মাঠে নামছে বাংলাদেশের দুই জাতীয় দল, পুরুষ ও নারী দল। পুরুষ দল সংযুক্ত আরব আমিরাতে মোকাবেলা করবে আফগানিস্তানকে, আর নারী দল শ্রীলঙ্কার কলম্বোয় পাকিস্তানের মুখোমুখি হবে। আমিরাতে 3 ম্যাচের টি-20 সিরিজের প্রথমটিতে ম্যাচটি শুরু হবে আজ রাত 9টায়। অন্যদিকে নারী ক্রিকেটের বিশ্বকাপে আজ মুখোমুখি হচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের। ম্যাচটি অনুষ্ঠিত হবে শ্রীলঙ্কায়। নিগার সুলতানা জ্যোতির নেতৃত্বে বাংলাদেশের দল প্রথম জয় পাওয়ার আশায় মাঠে নামবে। শ্রীলঙ্কার রাজধানী কলম্বোর প্রেমাদাসা স্টেডিয়ামে ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় 3:30টায়। এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।